Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখুন, আজকে 15ই আগস্ট। এই 15ই আগস্ট ছুটির দিনে রাজ্য অর্থ দপ্তর থেকে গুরুত্বপূর্ণ অর্ডার প্রকাশিত হয়েছে আপনাদের জন্য। ভালো করে দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হয়েছে। ডেট দেখুন 15ই আগস্ট 2024। কী বিষয় বলা হচ্ছে দেখুন। In view of call given by a political party for a 12 hours bandh on the 16 August 2024 Friday, it has been decided that all state government offices, including those provided with grant in aid by the state government, shall remain open and all the employees shall report for duty on that day. তাহলে দেখলেন যে আগামীকাল 16ই আগস্ট শুক্রবার একটি পলিটিক্যাল পার্টি বন্ধ রেখেছে, সেই জন্য কিন্তু রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করে দিল, সমস্ত সরকারি অফিসে এমপ্লয়ীদের আসতে হবে, স্কুলে শিক্ষকদের আসতে হবে, কেউ ছুটি নিতে পারবেন না। অনেকেই লম্বা ছুটি মেরেছেন, যেহেতু 15ই আগস্ট ছুটি, আগামীকাল শুক্রবার, তারপর শনি রবি, ফলে অনেক এমপ্লয়ি হয়তো ছুটিতে গেছেন, কিন্তু ছুটি নিতে পারবেন না। আপনাদের আসতে হবে, বা অফিসে আসতে হবে, স্কুলে আসতে হবে। কয়েকটি ক্ষেত্র বাদ দিয়ে কিন্তু আপনাদের ছুটি গ্র্যান্ট হবে না। এবং আপনারা যদি হাফ সিএল নিয়ে থাকেন তাও হবে না, কোনো ধরনের লিভ গ্র্যান্ট হবে না। কয়েকটি ক্ষেত্রে লিভ গ্র্যান্ট হবে, সেটা এখানে দেখে রাখুন যে কয়েকটি লিভে গ্র্যান্ট হবে। এছাড়া 14ই আগস্ট যারা লিভে ছিলেন তাদেরকেও জয়েন করতে হবে। এই যে এইখানে বলছে দেখুন, the employee who were on leave on 14 August 2024 shall have to report for duty on 16 August 2024. তাহলে দেখলেন 14ই আগস্ট লিভে থাকলেও কিন্তু আপনাকে হাজির হতে হবে, কয়েকটি ক্ষেত্র ছাড়া। যেমন কি কেউ যদি হসপিটালাইজ হয়, কারো যদি নিকট আত্মীয় মারা যান, সেক্ষেত্রে কেউ যদি সিভিয়ার ইলনেস থাকেন এবং তার ছুটি যদি 14ই আগস্টের আগে থেকে থাকে তবে পাবে। এছাড়া কেউ যদি চাইল্ড কেয়ার লিভে থাকে, ম্যাটারনিটি লিভে থাকে, মেডিকেল লিভে থাকে, আর্ন লিভে থাকে, তবে সব ক্ষেত্রেই কিন্তু 14ই আগস্টের আগে থেকে যদি থাকেন তবেই কিন্তু লিভ গ্র্যান্ট হবে, নাহলে কিন্তু আপনার লিভ গ্র্যান্ট হবে না। অনেক এমপ্লয়ি শিক্ষক ছুটিতে গেছেন, লম্বা ছুটিতে গেছেন, যেহেতু ছুটিটা এমন পড়েছে একদিন ছুটি নিলে 4 দিন ছুটি পাওয়া যাবে, ফলে কিন্তু অনেকেই ছুটিতে গেছেন, আপনাদেরকে জয়েন করতে হবে। নাহলে কি হবে, সেই প্রতিবারের মতন একই ধরনের বিজ্ঞপ্তি এখানে রয়েছে। এই জায়গাটা দেখবেন, where the absence is not covered by any of the above mentioned reason and the leave has not been approved, the same will be treated as dies non, dies non হিসাবে ট্রিটেড হবে and no salary will be admissible for the above mentioned day, এবং ওই দিনের জন্য কোনো স্যালারি পাবেন না। বিশেষ করে ভিডিওটি শেয়ার করলাম এই কারণেই, যেহেতু অনেকেই লিভে গেছেন, লম্বা ছুটিতে গেছেন, ঘুরতে গেছেন, অবশ্যই ভিডিও শেয়ার করুন, অনেকে জানতে পারবে না, যেহেতু আজ 15ই আগস্ট, আজকে এরম বিজ্ঞপ্তি বেরোবে কেউ ভাবতে পারবে না, সেই জন্য কিন্তু ভিডিওটি শেয়ার করুন যাতে সকলে জানতে পারেন। ধন্যবাদ।